জয় শ্রীকৃষ্ণ। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর অল্প কিছুদিন পরেই ফাইনাল এক্সাম আছে, সেই হিসাবেই প্রশ্নের সমাধান করা হচ্ছে। আজকে অষ্টম শ্রেণী থেকে এই অঙ্কটা নেওয়া হয়েছে। দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 11 এবং সংখ্যাটির সঙ্গে 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করো। এবার এটা নবম শ্রেণী বা দশম শ্রেণী যদি হয়, তার উচ্চ ক্লাসে যদি হয়, তাহলে দুটো চলরাশি ধরা যেতে পারে, এক্স মানে এক্স এবং ওয়াই ধরে করা যেতে পারে। যেহেতু এটা অষ্টম শ্রেণীর অঙ্ক, তাই এখানে শুধু এক্স বা শুধু ওয়াই ধরতে হবে, মানে একটাই ধরতে হবে। চলো, আর এখানে আমরা যেটা কোশ্চেন দেওয়া আছে এখান থেকে আমরা কি কি পাই সেটা আগে একটু দেখার আছে। এখানে কি হয়, দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 11। তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি 11 কোন কোনগুলো হবে? তো অঙ্কদ্বয়ের সমষ্টি অর্থাৎ এককের ঘরের অঙ্ক দশকের ঘরের অঙ্ক মিলে যোগ করলে, মানে এটা একক এটা দশক, এই অঙ্কদ্বয় যোগ করলে 11 হবে, এগুলো যোগ করলে দেখো 11 হবে। তাহলে শুধু প্রথম শর্তটা দেখলে এতগুলো উত্তর আসতে পারে, মানে এইগুলোর মধ্যে আসবে। এবার দ্বিতীয় শর্তটা যদি দেখি, শুধু 11কে মানে ফুলফিল করছে, একটা শর্ত ফুলফিল করছে। এবার দ্বিতীয় যে শর্তটা আছে সেটা কি, সংখ্যাটির সঙ্গে 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, অর্থাৎ এর সাথে যদি 63 যোগ করা যায় সেই অঙ্কটাও কিন্তু দুই অঙ্কের সংখ্যা হবে এবং সেটা অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করবে। আচ্ছা, এই যে একটা অঙ্ক নিয়েছি দেখো 25, একক দশক যদি লিখি, স্থানীয় মান যদি লিখি, একক মানে এক, মানে এক গুণ আছে, পাঁচের পাঁচটা এক মিলে 5, আর দশক মানে 10, তাহলে দুটো 10, তাহলে দুই 10 আর পাঁচটা এক মিলে হচ্ছে 25। এবার এই অঙ্কটা স্থান পরিবর্তন করা, অঙ্কদ্বয় স্থান পরিবর্তন মানে কি, এই দুইয়ের জায়গায় 5 আসবে, পাঁচের জায়গায় 2 যাবে, মানে এইটা হবে 52 হবে। অর্থাৎ দশকের ঘরে 5 চলে আসবে, এককের ঘরে এই 2টা চলে আসবে, এটা চলে আসবে। তাহলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলো। তাহলে এইখানে যে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে যেই সংখ্যাটা হবে সেটাও কিন্তু দুই অঙ্কের সংখ্যাই হবে। তাহলে দুই অঙ্কের সংখ্যা 10 থেকে 99 পর্যন্ত। তাহলে এখানে আরেকটা জিনিস আমরা জানতে পারি যে যোগ করার পরও যে সংখ্যাটা হবে সেটা 99 মানে 10 থেকে 99-এর মধ্যেই আছে, এবং সেটা যেহেতু 63 যোগ করা হয়েছে তাহলে 99 থেকে 63 যদি বাদ দিই, তাহলে 99 থেকে যদি 63 বাদ দিই তাহলে হবে মানে যে উত্তরটা বেরোবে সেটা 36-এর বেশি হতে পারে না, 36-এর বেশি হতে পারে না। তার মানে এই শর্তটা যদি আমরা খেয়াল করি তাহলে এতগুলো উত্তর বাদ চলে যাবে, এতগুলো উত্তর বাদ চলে গিয়ে এইটা উত্তর হবে। কিন্তু এরকম করলে তো হবে না, এটা লিখে করতে হবে। আর যদি এটা এমনি অবজেক্টিভের টাইপের দেয় তাহলে হয়তো এটা এই বুদ্ধি অ্যাপ্লাই করতে পারো। তাহলে এখানে কি করব, সমাধান করব, সমাধান করেই করতে হবে। চাকরি বাকরির পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষা যদি হয় আমাদের মানে অন্যভাবে উত্তর বার করে দেয়, বার করতে পারলেই হবে। সেখানে তুমি এইসব বুদ্ধি ব্যবহার করা যেতে পারে। তাকে দেখি আবার কি করে করা যায়। এইবার লিখে সমাধান করে যেহেতু করতে হবে, ধরি সংখ্যাটির এককের অঙ্ক এক্স, তাহলে দশকের অঙ্ক কি হবে? যে একক আর দশকের অঙ্ক মিলে হচ্ছে 11। তাহলে সুতরাং সংখ্যাটির দশকের অঙ্ক 11 মাইনাস এক্স, তাহলে সংখ্যাটা কত হবে? সুতরাং সংখ্যাটি দেখো কি বলেছে, 10 ইন্টু, এটা দশকের অঙ্ক তাহলে 10 গুণ হবে, আর এককের অঙ্ক তো এক্স বলে দিয়েছে, তাহলে এটা 1 ইন্টু এক্স। এইটা দেখো এইখানে যেমন ওই 25-এ এককের ঘরের অঙ্ক 5 আর দশকের অঙ্ক মানে 2, তাহলে 2 10 5 25 এইভাবে লেখা যায়, ভাঙলে এরকম হবে, এই যে এইটা হবে, ভাঙলে এটা হবে, এটা এখন দরকার নেই, এটা হবে। এবার শর্ত অনুসারে কি হয়, সংখ্যাটা তো এটা হলো, এবার শর্তানুসারে কি এর সাথে যদি 63 যোগ করি তাহলে এই দশকের জায়গায় এইটা চলে আসবে, এককের অঙ্কটা চলে আসবে, আর এককের জায়গায় এই সংখ্যাটা চলে যাবে। এবং শর্ত অনুসারে 10 into 11 minus x plus 1 into x plus 63 equal to 10x plus 1 into 11 minus x, এটা হবে। ঠিক আছে, তাহলে এটা আবার সমাধান করি, তাহলে অঙ্কের উত্তর বেরিয়ে যাবে। বা এটা 110 minus 10x plus x plus 63 equal to 10x, এটা 11 মাইনাস এক্স। এবার এক্সগুলো সব একদিকে নিয়ে আসি বা একটু ছোটো করে নিই, বা এটা থেকে এটা বাদ দিলে minus 9x minus 9x 63 plus 110 equal to এই 10x থেকে এই এক্স বাদ দিলে হবে 9x plus 11, বা minus 9x minus 9x minus 9x, ওটা পরে আনছি, এটাকে যোগটা করে নিই এখানে। তাহলে এখানে হবে 3 7 173, এখানে যা আছে থাক, বা minus 9x minus 9x equal to 11 minus 173, বা মাইনাস 18x equal to, এটা দেখো কত হবে, মাইনাস 162 হবে। ঠিক আছে, দুদিক থেকে এই মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, বা এক্স সমান 162 বাই 18। দেখো কতবার যাবে, এই মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল বা যা কেটে গেল। এবারে দেখো কত হবে, 9 বার যাবে, 8 নং 72, 9 একে 9, তাহলে এটা 9 বার যাবে। এটা হলো এক্স এর মান হলো 9, এক্স এর মান হলো 9। তাহলে 11 মাইনাস এক্স মানে হচ্ছে 11 মাইনাস 9 মানে 2। তাহলে এটা ছিল দশকের অঙ্ক, এটা ছিল এককের অঙ্ক, অর্থাৎ সংখ্যাটা কত? সুতরাং সংখ্যাটি 29। এবার এইভাবে না লিখে তোমাকে এই জায়গাটায় লিখতে হবে, এই জায়গাটায় লিখতে হবে। তাহলে এতখানি লিখবে, লেখার পরে ফাইনাল লাইনটা আগে যাবে না। এখানে এক্স এর মান বসিয়ে দাও। হ্যাঁ, সংখ্যাটি 10-এর যে এখানে 11-এর জায়গায় এখানে 9 বসাচ্ছি, এখানে 1 গুণ 9 বসাচ্ছি, সমান 10 ইন্টু 2 প্লাস 1 ইন্টু 9, অর্থাৎ দশকের অঙ্ক 2, এককের অঙ্ক 9। তাহলে সংখ্যাটা 2 10 9 29, 29। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।